ঠিক নেই তো? জায়গা কদ্দুর প্রসব বেদনা তিন ইঞ্চি আসে, তিন আঠারো চুয়ান্ন মাইল যদি এটি জাহান্নাম যায়, উপরে নিচ সাড়ে তিন ইঞ্চি তেষট্টি মাইল, চামড়া আছে প্রস্থ পুরুত্ব কদ্দুর আটচল্লিশ মাইল। তইলে আখেরাতে কত ডেল ফেইন হতে পারে, কত কোটি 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 ডেল। আটচল্লিশ মাইল যদি চামড়া, মেসির চামড়ার পুরুত্বটা ফেরেশতারা হেমারটা কত মাইল স্পিরিটে মারবে, মারলে তার থেকে মা মাও মাও মাও। আমরা কো ভাই মেসি ভাই তুমি না এ করছো না, সারা পৃথিবী উড়ালেছো না, ঠ্যাঙ্গের কারিশমা দিয়ে বিশ্বকাপ জয় করছো না, তখন আমরা হাসমু আর কি। তারপরে হুম ওয়াসওয়াসুহুম ফি জিলালিন আলাল আরাইকে ইয়ানজুরুন, আমরা বক্স খাট ইংলিশ খাটে ডেলান দিই, হযরত জো বাইডেনের দিকে ছায় বাড়ি রে কালা। এটা কি আমার কথা? আল্লাহ বলতেছে ফালিয়াউমাল্লাযিনা ফালিয়াউমাল্লাযিনা আমানু হ্যাঁ ফালিয়াউমা ফালিয়াউমাল্লাযিনা আমানু মিনাল কুফারি ইয়াদহাকুন, মানে সেদিন মুমিনেরা কাফেরের উপরে হাসবো। হযরত জো বাইডেনের দিকে চায়, বাইরে যে লাড়া কামাইছে পৃথিবী। সূরা ইয়াসিনে কর আল্লাহ হুম ওয়াজওয়াজুহুম ফি জিলালিন আলাল আরাইকি মুত্তাকিয়ুন, আরেকদিকে আছে ইয়ানজুরুন, তারা তাদের ওয়াইফের গায়ে বারো হাজার পাঁচশো হুরাইবি ডেলান দি এভাবে কাসান দি হাকা সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, চুমুক মারবি না দাহিকাতুম মুস্তাবশিরা। দুইটা আয়াত আছে হাসির। আমরা হাসমু কেন হাসমু? কাফেররা এখন আমরা দেই হাসি, কি এর আল্লাহ কি এর ইসলাম, এক হুজুর ওয়াজ করে বেটকাই সেটকাই আলাই চড়াই কত গুণে মনের। আসলে একটা পাগল। কার পাগল? আয় জাননে মারি গেলেন না তুডা সিগন্যাল মার কার লিল্লাহি তাকবীর। তাইলে হেতে নালাটা কিভাবে চেঞ্জ করে বাইরে ভাই, আর জোগাড় দিব কত জোর। আয় লিঙ্গধর পাঁচ ইঞ্চি, কয় ইঞ্চি? পাঁচ ইঞ্চি। তাহলে কত মাইল হইব জাহান্নামে? আসিচ্ছে পরে আসিস নব্বই মাইল। এত অঙ্ক তো বোঝে না তোরা। এখন শিশু নিতে যেতাম দশ এগারোটার ক্লাস শেষ ক্লাস, মাস্টার ডিগ্রি ক্লাস কমাইল। আর হযরত জো বাইডেনের ডেকে হাসিন চিনি বডি অনুসারে আরো বেশি হইব। মাগো তাইলে ষাট কিল পৌরসভা তো যদি এটারে ওটা ব্যাট দিলাম এক ইঞ্চি, এক ইঞ্চি সমান নব্বই মাইল। আবার আছে আমরা স্কিন কত? আটচল্লিশ মাইল। আল্লাহ নবী কথাটা এমনি বলেন, গিলাসু জিলদিহি সালাসু মাসিরাতি, তাদের স্কিন হবে আটচল্লিশ মাইল।
আল্লাহ নবী হাসির জন্য বলে নাই, তাইলে এত করে কত পর্যন্ত গরিব পর্যন্ত এক ফেরেশতা যদি কয় এক মাইল করে করি এক কিলোমিটার করে, মিকাইল তুই এক কিলোমিটার শেষ। কষ্টটা কারে কয়? তুই আজ পর্যন্ত এই দুনিয়ার এমন পাগল হই রবের সাথে সমঝোতা করলি না, বলে আল্লাহ এসব চাষা খাইব কে? চাটখিল থানার আমার ওসি ভাই যদি তোরে ফোন দেয়, হ্যালো কে রে তুই? আমি চাটখিল থানার ওসি সাহেব বলছি। জি জি স্যার, কি আসলা আসলা হ্যাঁ আসলা না কিটা আসলা ইস আসসালা স্যার স্যার সালামটা পাঁচ মিনিটে তীরে সালাম তো বলে দেব, কথা ঠিক নেই। এরপরে আসসালামু আলাইকুম স্যার, হ্যাঁ তুমি একটু থানায় আসো, একটু ইনফরমেশন আছে, একটু তথ্য তথ্য দিয়ে সহযোগিতা করো। বস এবার আছে ভাই তাই তো আগলে যাবো বলে কো হানি ডাল আচ্ছা স্যার আল্লাহ তুই আর নাও, আরে কি তো হইছ তুমি আল্লাহ আগল বানাইছে, এ বান্দি কথা আর ওরে রোন দে আল্লাহ তুই আরে কেন আনছো এই দুনিয়া? বউ কো কি রে তুই ভালো মানুষ আলিবা দিকে মার কেলাম মুট খেলাইলে তুমি এসে এ বান্দি কথা মামুরে ফোন দে। আর আর নিজাম ভাই মেয়র সাহেবের ফোন দে, আল্লাহ রে না লাগা আল্লাহ আর কি তো হইছে কও না, আর ওসি সাহেব ফোন দিছে। তুই এক ফোনের লগে তো তোর লাদা সনদ করে গেছে, তোরে শুধু জাহান্নামের আগুন লই নার লই একশো পঁচাশিটা বার আল্লাহ তোর ফোন দিছে, একশো পঁচাশিটা আয়াত আছে নার লই। চোখের পানি দিয়ে রবের একটা মিউচুয়াল করলি না, তলে তলে সমঝোতা করলি না, রব এসব মাইর খাইব কি আর মাফ করে তুই কস হ্যাঁ তো ডরাচ্ছা, তুই আমল কর। আটশো কোটি আছে এইটি সিএম চিন্তা করছে বা বলে দেবে জেলেনস্কি আছে ফিকা মায়ের ভালো হইব, ডরাচ্ছা তুই আবাদত করতে থাক, আমারে আর আমার নবীরে I love you কইস, একামতের দিনের কাজ কর, কোরআন সুন্নাহ মোতাবেক চল, তুই চিন্তা করিচ্ছা। একটা দিন ফোন দিছ তুই, হাদিসগুলো তো আমরা বলি, তোরা মনে করো হুজুর গেলে এমনি কয়। আজকে আমি কলবের চোখ দিয়ে চোদ্দ ফেব্রুয়ারি ডিসেম্বর আমি হাদিসটা দেখলাম, আল্লাহ রসুল ও পাহাড়ের লগে দাঁতের তুলনা দিল, দাঁত ধরে ধরে ওরা বডি বানালে। আবার ঠোঁটের বেলা হাদিস আছে, তারপরে ওয়া সাফাতু উলিয়া কাদ গাত্তাত ওয়াজহাহু, তাদের ফেস ডাকিয়ে লেবে। ওয়া সাফাতু সুফলা মুআল্লাকাতা আলা সুদুরিহি, তাদের বুকের দিকে ডাকবে। তো বুক যদি তোর চল্লিশ ইঞ্চি হয় তাহলে বুক কত বড়? তাহলে এটা হইলো দেড় ইঞ্চি হইলে ধর নয় মাইল, কেন ঠোঁট হেরাটা দিলাম তিন তিন ইঞ্চি, তো আঠারো মাইল। কিন্তু এখানে আপেক্ষিকভাবে আপেক্ষিকতার সূত্র এই হাদিসে আর থাকে না। তাহলে তোর প্রায় তিনশো চুয়াল্লিশ কিলোমিটারের যে তোর ঠোঁট, এগুলোর দে মানুষের ডরাইবে জাহান্নাম, ওমা এদিকে ইচ্ছে।
আল্লাহ রসুল এগুলো দেই এসে মেরাজ রজনীতে কই কোন কে জিব্রাইল আর এডি দিয়ে কিনি আনছত ভাই, কই রে আমরা সাতখিলের ও কি করছে? ও মদ খাই না, গাঁজা খাইছে তো টানছে তো দেন না, চোখ লাল লাল টাইগার খাই। আমার কথা কয় না। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার হাবিবের আমি নিছি দেখাই পারলাম একমাত্র পয়গাম্বর দেখি দেখি ওয়াজ করে। তুই বিশ্বাস করলে কর, না করলে আল্লাহ আল্লাহ রসুলের কি ওর কথা কয় না। তুই মধ্য সুন্দরপুর আমার দুইশো তিরিশ আম গাছ মন্নন বাড়ি গো, হায় হায় ডাল্লা দচ্ছ তিরিশ হাত উঠে আমের এনে ধরছে লগে দিলা হিমবা বাসা লাল হিমবা লাইয়া মাকো এতে এনে দে এ টানের লগে হেঁটিটা কিছু সোজা গেছে না, লুঙ্গি খুলি ডাকার লগে লটকে ওরা সোনার বাংলা শরীফে। এবার ফিফড়া লাল ফিফড়াটি কিন্তু কিছু করতে করো আরো খালি এগুলো নিচে ফোন করে দিচ্ছে সবাই গিয়া জনটা জনটা সমুদ্র গিয়া এরে হেদু হাবলো কায় সানিস করাইলাম। দেখবেন এগুলো কামড়াইতো না, নিচের গুণ কেমনে যে তারা বোঝে আমি অবাক। নিচের গুণ আই এ এত বড় দেহ কোনো আন্দি কামড়াইতো না, লগে দি শরীফের পিছিয়ে আছে এগুলো ধরতো না, নব্বই মাইলের হিডাও আছে ইয়ান দিয়ে ধরতো না, এর আগাড়ার মধ্যে হাত করে মা আনবে হাতে হে আনছে গাছে তো সরদ হয়ে গেছে। তো ইয়ানো কত ডেলরোমিটার ব্যথা পাইছে, সাধারণ লা হিমবার ব্যথা না। তাহলে আর হযরত মেসি বেরে যখন নালার মাঝে না মাঠটা ধরে সব শুরু করবো জো বাইডেন রে মাগো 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 গো আচ্ছা দাওয়াত দিছিল না উম্মতে মুহাম্মদি। ইয়া থাকুন মোজারুস সিগা মুস্তাকবিল এবং হাল অর্থ আসবো মুমিনেরা। এ গ্রহের সেনা এবং মুস্তান মাল কারা? মুস্তান কারা? মুসলমান। মুস্তান কারা? দে এভাবে ধর কলার লাড়ি মুস্তানি দিয়া সাতকিল কলেজ রেডি ধর কলার ধর আর কিছু ধর মুস্তান কারা? মুসলমান। আমরা সৌভাগ্যশালী জাতি, আল্লাহ করে মহব্বত করে দুনিয়াটা এই এই ইসলামটা দিছে, কিন্তু তোরা দুনিয়ার ফেরেবে বলি আখিরাত খোয়াল আছে, মাথাতে আখিরাত ডাউনলোড কর। সুলাইমান আলাইহিস সালাম কয় দুনিয়া এবং আখিরাত দুইশো তিনের মতো। যদি দুনিয়ারে মহব্বত করেন তাহলে আখিরাত আপনার থেকে দূরে চলে যাব। মানে হাব্বা দুনিয়া হুয়া দাররা আখিরাতাহু ওয়া মান হাব্বা আখিরাতাহু আদাররা বিদুনিয়া। দুনিয়ারে ভালোবাসলে আখিরাত দূরে সরে চলে যাবে, আখিরাতের ভালোবাসলে দুনিয়া আপনার থেকে দূরে সরে চলে যাবে। এবার আপনি সিদ্ধান্ত নেন আজকের ওয়াজে, আপনি কি দুনিয়ার লাইনে আগাইছেন নাকি আখিরাতের লাইনে আগাইছেন?
দুনিয়ার লাইনে আগেছে, আগে সে সনের ঘর আছিল, মাটিয়া বুদাম আছিল, আর অন আল্লাহ আপনার বিল্ডিং টিল্ডিং দিছে, অনেক সুযোগ সুবিধা আপনি পাইছেন, আল্লাহরে বলে গেছে। কোনায় তুফান তাফান আইলে মাছ আসিরা হলো আমাদের কোললে থাকতো, আর টিপ ইয়া দিত সিলমসি আত্মা খোরা বাড়ি ডেগজা বল বেগেন ঘরের মধ্যে দিত, হানি হইতো। আর বুড়িগারে কইতো কুত্তে আইসে দিয়েছে দুয়ার ধরি রাস্তা দুয়ার লইজার করতে ফেরস্তারা। আর ওর মেঘাইলে কয়া কত এই সিগন্যাল কত দশ, শিমের বিচি ভাজো, নেটটা লাগাও, বুড়া বুড়ি দোনো সরগোড়া খায়, সোয়াবিন খায়, বাদাম খায়, আর মেঘের নুপুর দনি চায়। তো তাহলে তো আগে তো ভালো আসিলি। দুনিয়া আখেরা দুইশো তিনের মতো। যদি আগের ভাবে মধ্য সুন্দরবন হরে বিয়ে একখান করছে সাত কিল শহর থাকে, তো ইজ্ঞানে আয় যদি আনন্দ দিতি না হারস, স্মৃতি তুই আর কাছে আইলে আল্লাহর গজব পড়ে, সিনাস খাওয়াই আয়, দেশি ডিম খাওয়াই আয়, তুই তো বলে হিয়ানো উড়া বাস। আর হিজ্ঞার আনন্দ দিতে নয় লেখ, তুই আর কাছে আর এনে কুয়ানির বেলা, তুই বাসস না মরস, আয় চাই চিন্তি বিয়ে করছি, তুই আর আনন্দ দাসা, বড় ভাবিরে তো উড়া লাইছ জানোয়ার। ইজ্ঞারে বেশি আদর করলে হিজ্ঞা আপনারে নির্যাতন করবো, হিজ্ঞারে আদর করলে হিজ্ঞা নির্যাতন করবো। দুনিয়ারে আমরা বেশি আদর করলে আখেরাত আপনার থেকে দূরে চলে যাব, আখেরাতের বেশি মহব্বত করলে আদর করলে দুনিয়া আপনার থেকে দূরে চলে যাব। সে আবার সিদ্ধান্ত নেন, সাম হিসাব মিলান অঙ্কটা, আপনারা কোন লাইনে আছেন বেশি। আল্লাহকে এমন জীবন সামনে রয়েছে, শুরু আছে শেষ নেই। নবীজি এশিয়ান ফোর লাইন বিশ্ব রোডে দুনিয়ারে দেখছি মেরাজ রজনীতে, হেতি মিনকুল্লি জিনাতিন খালাকা আল্লাহ তাআলা হাসারাতিন আনজারাইহি, এ দুনিয়া বুড়ির শুরুতে এটি কোন পর্যন্ত স্বর্ণ অলংকার লাগায়, শাড়ি টাড়ি পরে হুজুরের দিকে চাই, খিলির খিলির আসে, এরপরে ক্যাফ ইয়া মুহাম্মদ, নবী এখানে একটু থামেন, উনজুরনি ইলাইয়া, আর দিকে কত চান না, আসআলুকা শাইআন, আমি আপনাকে একটু প্রশ্ন করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, লাম আকুফ আলাইহা, আমি সেতির কাছে দাঁড়াইলাম না, ওয়ালাম আনজুর আলাইহা ইলাইহা, আমি হেতির দিকে চাইলাম না, আমি গেছি গা জয়াক বাজারের দিকে পড়লেন। এবার হিয়ারা গেছি আর জিবরিল আমিনের কইলাম, মা শানুহা ইয়া কি জিব্রাইল, জিব্রাইল এটা কিতা দেখলাম, বুড়ি গেদারে বলায় আপনি হিয়ানো দাঁড়ান্ন, হেতির দিকে সামনে ভালো করছেন, আপনি যদি সেখানে দাঁড়াতেন আর হেতের দিকে চাইতেন, আপনার সাতখিলের মানুষগুলো দুনিয়াদার হয়ে যেত গো নবী।
ওইটা হলো দুনিয়া। কত হেতিরা কত সাইনিস কুরেল কিল্লায়, আরে কততে মানুষের মা কল্লক লটকাই ছিটছিড়ে রক্ত বাহার খিড়ির খিড়ির আসে ড্যান্স দেয়, বুড়ির হিসি দিয়ে হলাম খাইগা খাইগা হলাম কতটি ড্যান্স দেয়। ঘটনা রাখিতা ও নবীও এতিরা তো চাইনিজ কুরেল দেখছেন, এটি নতুন নতুন জামাই বিয়া করে, বিয়া করে কোনো বাসর করে আনন্দ দিবার আগে কল্লা গাড়ি লইয়া লাই যে পুরুষের কল্লা কত হোলা আনিগুনকে কই বেড়ার হোলা মাইয়া হোলা তাগো চোখের সামনে তাগো আব্বার জব করে গেলেছে এই হেতিয়ে, তারপরে তারা হেতিরে বিয়া করিবার লাই আড়ে। আঙ্গ চোখের সামনে আব্বা আম্মা মারা গেছে এই সাতকিলে, দাদা দাদি নানা নানি, তারপরে এরা পূর্বপুরুষেরা চলে গেছে, দেখতেছি চলে গেছে, তারপরে আমরা দুনিয়ার জন্য পাগল পারা, ঠিক কিনা? হোলা নিগুণ আসে বেডির লোকের ড্যান্স দেয়, বেডির I love you কয়, বুড়ির বিয়ে করবে লাগবেন, বুড়ি বুড়ির জামাই, তাহলে একটা মিছিল দেয়, ভাই সাহেব খবর আছে নিও, কবি আছে, কোন সে খবর? বুড়ির জামাই। ভাই সাহেব খবর আছে নিও, কোন সে খবর? ডানে কারা, বামে কারা, পিছে কারা, সামনে কারা, আমরা সবাই সিল মারিবেন কোনখানে? আমরা সবাই বুড়ির জামাই জামাই। নবী ওই ঘটনাটা কি হইল, তারা কি নামাজ পড়ে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ তারা ইউসাল্লুন নামাজ পড়ছে, ওয়া ইয়াসুমুন তারা রোজা রাখছে, ওয়া হুনাতাম মিনাল লাইল তারা কিছু অংশ রাত্রে তাহাজ্জুদ পড়ছে। ও তাহলে তাগর নাকি ফাইজা উরিদা লাহুম শাইয়ুম মিনাদ দুনিয়া, দুনিয়ার কোন নিয়ামত যদি তাদের কাছে অবৈধভাবে প্রিজাইড করা হইতো, ওয়াসাবু আলাইহি তারা ঝাঁপাই ফেরত। এই অন্যায়ের কারণে ইবাদত বন্দেগী ঠিক আছে, কিন্তু দুনিয়া হালাল হারাম চায় না, ঝাঁপাই পড়ছে। এই অন্যায়ের কারণে এগুলো জাহান্নামে যাবে। তসবিহ তাহলিল ঠিক আছে, অনেক মুরব্বী দেখবেন জিকির আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কুল্লু নাফসাল ডাকাতুলাইল মাউত, কুল্লু নাফসাল ডাকাতুলাইল মাউত, হিমালয় করে মুহূর্ত ইয়ে ডাকাত কুল্লু নাফসিন যায়কাতুল মাউত করতে পারে না, দাঁত নাই দিয়ে কুল্লু নাফসাল ডাকাতুলাইল মাউত, এই দাদা আর দিকে পিক আপ লও, কুল্লু নাফসাল ডাকাতুলাইল মাউত, নাউজুবিল্লাহ কসা। কিন্তু হেবড়ি এত বড় বড় কাতলা মাছ লই আনে একুশ কেজি ওলা, একত্রিশ কেজি ওলা, জেডিয়ে কোনোদিনও জিজ্ঞেস করলো না কিরে হুত এটা কত আনস, তুই তো চাকরি করস এক লাখ টাকা বেতন, হুতের লাই হাঁটাস তিরিশ হাজার, বৌমার দিস, তারপরে ফ্ল্যাট ভাড়া লাগে তিরিশ হাজার, আলগা, তারপরে এটি দিয়ে চলতে তাকে কষ্ট, মাছ কত আনস? মাছ আনে কিন্তু মাছ দিয়ে অফিস তো লই আনে। তো তসবি তালিল সিকি সিকি নাই নাই, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এরকম সিটিং মা বোন বুড়া বুড়ি আমাদের ষাট কিল নাই রে। এদিন নৌকা আর কমলনগর তো আর এক বন্ধু ফোন দিছে, করে আফসারী কি এর ওয়াজ করস? আর বন্ধু কি সেনা অফিসার। এক তো কিতারে ভাই ক নাম কইতে না টেলিভিশনে তো আমি আরো শেষ ক কি ওয়াজ করস? ভাই একটা কাজে গেছে অফিসে, কটে আসো হাজার দেন, জমাত খাড়াই গেছে টাকা ভাই দেন। বুঝিয়ে লেছে এ সাই জনের কথাটা বুঝছে। কাহ কি পাবলিকের ওয়াজ করস? কো জমাত খাড়াইছে আর এটার টেন্ডেন্সি আছে আবার এদিক মুসো চার ছয় হাজার কটে ছয় হাজার দেন দেখবি না জমাত খাড়াই গেছে, জমাত তরম লাগবে। কি কয় আল্লাহ তো করে কথা ক, কি কয় জোরে ক, কি কয় আল্লাহ তো করে তোরা কবে আঙ্গরে কথা ক, কি কয় আল্লাহ তো করে। দেখছ নবী পনেরোশো বছর আগে কথা এগুলা স্যাটেলাইটে ছাড়াই দিছে আঙ্গর সামনে। দুনিয়ার চিন্তাটা কিছু কমাইতে হইব, আখেরাত মাথাতে ডাউনলোড করতে হইব। আমিন কও। প্রিয় বন্ধুরা, এই তামাম পৃথিবীর ক্ষমতা আল্লাহ সাতজন রাজারে দিছে। কয়জন? একজন হচ্ছে সুলাইমান আলাইহিস সালাম, দুই নম্বর হচ্ছে বাদশাহ যুলকারনাইন, তিন নম্বর হচ্ছে বখতে নসর, চার নম্বর হচ্ছে নমরুদ সুরা। তামাম পৃথিবীর ক্ষমতা আল্লাহ চারজনের দিছে, দুইজন মুমিন দুইজন কাফের। তো বাদশাহ যুলকারনাইন আল্লাহর নেককার বান্দা, মাশাআল্লাহ, আল্লাহ তার কবরকে নূরে মুনাওয়ার করেন। ইয়াজুজ মাজুজের দেওয়ালটা উনি দিছে, সুবহানাল্লাহ। গুগল শরীফ সারা পৃথিবী স্যাটেলাইট, কেউ আজ পর্যন্ত সাইড ওয়ালটা বার করতে পারল না। কি এক খেলা আল্লাহ লাগাই দিছে। আল্লাহকে কি তোর নেট কাজ করে না? আমেরিকার যেখানে প্রশান্ত মহাসাগর ট্রায়াঙ্গল, ইয়ানো রাডার মাডার কাজ করে না, হিয়ান দিয়ে বিমান গেলে আন্দা যায়, বিমানের সাগরে সালাম দেয়, আই সত্যি হান্দা হান্দা জাহাজ টাজ ইয়ান দিলে আই সত্যি হান্দা কলার লেজে সিমা করলি তাই জন্য কোনো খবর হয় না। কোথায় হযরত ট্রায়াঙ্গেল? হযরত আপনি আপনি চাপ দিয়ে গুগল শরীফ এই ট্রায়াঙ্গেল নেটে কাজ করে না। আল্লাহ কয় বারমুডা ট্রায়াঙ্গেল, আল্লাহ কয় রব্বুল মাশরিকাইন ওয়া রব্বুল মাগরিবাইন। আমি আল্লাহ দুই উদয় দুই অস্তস্থলের রব। বিশ্ববাসীরা এটা এই রহস্য আয়াতের খুঁজে পায় না। সূরা কাহাফে কতবার স্টাডি করলাম, সকল তাফসীর ছিলাম, চিন্তা করি কুলাই না কোন জায়গা ইয়াজুজ মাজুজ এখনো অলরেডি আছে, প্রতিদিনে তার দেয়াল এটা কোবায়। আর সেখানে রাতমান এই লোহারে কয় আতুনি জুবার আল হাদিদ, আল্লাহ আনা আল্লাহ তোমরা লোহার পাতানো এই সীতাকুণ্ড তো লোহার পাতানি, এবার কর তামা গরম করি, এটার মধ্যে লোহার মধ্যে তামা ঢালি দিছি। এই বর্তমান যত ইঞ্জিনগুলো আছে, ডিজেল ইঞ্জিন, রেল ইঞ্জিন, বিমানের ইঞ্জিন, এই আয়াতটারে ফলো করে। আলসৈনের ট্র্যাক্টর খুললে দেখবেন ভিত্তি দিয়ে এতটুকু পিতলের কিছু পার্টস আছে খামি, এই আগুন খাই এটা গলে না, শুধু লোহা দিয়ে না পার্টস হইতো না, লোহা গরম হয়ে যায়। লোহা কি হয়ে যায়? আঙ্গো গায়ে চাক্কাটারে দিয়ে একশো চল্লিশে কাল্লা চলছে দিয়ে ব্রেক করে, এইটা চাক্কার লগে একটা প্লেট আছে, এটা কিন্তু লোহার মাটি টাটি মিলে দিছে, কারণ লোহার লগে লোহা যদি ব্রেকটা করে মুহূর্তে আগুন লাগিয়ে যাবে। একশো চল্লিশ মাইলও চলন মানে কি তার বিমান হয়ে গেছে, একশোটা কোজন নাই আর হাতে উড়াল দেয়, হ্যাঁ করে আগুন ধরে যাবে। আর কত গরম হয়। ওই যে বাদশাহ জুলকারনাইন পলিসি শিখেছে তামাম পৃথিবীর ইঞ্জিন মেকারেরা, যেন আগুন পানি বাতাস একসাথে পেট্রোলটা খায়, এই যেন তামা লাগা তামা। ওই রাসেল ভাইকে দোকানে নিয়ে দি, নবাবপুর হোটেল এখানে নিয়ে দিবে, একদিন তামা পিতলের দোকান, কাঁসা মাসা আছে, সিদ্দিক বাজার আসেনি আসেনি সমুদ্র করে এতক্ষণ বাক্কা খাইতে গেছে না।